ও বহু দিন পরে একদম অর্গানিক সরিষা ভাঙানোর ঘ্রাণ পাচ্ছি, একটা ঝাঁঝালো ঘ্রাণ, সরিষার একটা ঝাঁঝালো ঘ্রাণ আছে, যেটা যখন সরিষা ভাঙানো হয় তখন এই ঘ্রাণটা পাওয়া যায়। আমাদের ঘিওর উপজেলাতে বহুত আগে থেকে, শত শত বছর আগে থেকে আপনার এই ঘোড়ার গাড়ির প্রচলন আছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। মানিকগঞ্জ জেলা ধারাবাহিক ভ্রমণের উপরে আছি। ধারাবাহিক ভ্রমণের গত পর্বতে আপনাদেরকে দেখিয়েছিলাম মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলা। খুবই সুন্দর চমৎকার একটা উপজেলা, একদম ন্যাচারাল একটা পরিবেশ। হরিরামপুর উপজেলার বিশেষ করে আন্ধারমানিক এবং কুশিয়ারচর পদ্মারপাড়, যেটা আপনার এক কথায় কক্সবাজার সি বিচের একটা ফিলিংস সেখানে পাওয়া যায়। বিশেষ করে আন্ধারমানিক এক টুকরো সেন্ট মার্টিন। আমার যে আন্ধারমানিক নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর অবশ্য অবশ্যই আহ্বান করছি, যদি কখনো সময় থাকে অবশ্য অবশ্যই এখানে ভ্রমণ করে যাবেন, খুব ভালো লাগবে। মানিকগঞ্জ জেলা ধারাবাহিক ভ্রমণের আজকের পর্বতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে বৃহত্তর ঘিওর উপজেলা। এই ঘিওর উপজেলাটি কিন্তু বহুত আগে থেকে মানুষের বসবাস, বহুত আগে থেকে, শত শত বছর আগে থেকে মানুষের পদযাত্রা এবং জীবনযাত্রা এই ঘিওর উপজেলায়। আর এখন তো হচ্ছে আধুনিক যুগ, আসলে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে এই ঘিওর। আধুনিকতার ছোঁয়া কিছুটা লেগেছে অন্যান্য জায়গার মতন। শহর এবং গ্রামের একটা মৌলিক পার্থক্য আছে, সেটা হচ্ছে শহরের যে চিত্র খুব দ্রুত পরিবর্তন লক্ষ্য করা যায়। শহর এই যে বিল্ডিং হয় নতুন নতুন, তারপরে হচ্ছে রাস্তাঘাট পরিবর্তন হয়, নতুন নতুন মানুষের সমাগম হয়, সব কিছু মিলিয়ে খুব দ্রুত আপনার পরিবর্তন লক্ষ্য করা যায়। কিন্তু গ্রামের বিষয়টা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রমী। গ্রামের যে পরিবর্তনগুলো বেশি একটা লক্ষ্য করা যায় না, আংশিক পরিবর্তন হয়। যুগ কি যুগ, বছর কি বছর, মাস কি মাস পরে আসলেও দেখা যায় ঠিক সেই আগের মতো চিত্র। দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ ধারাবাহিকভাবে ভ্রমণের উপরে আছি। বাংলাদেশের চৌষট্টি জেলা এবং যতগুলো জেলাভিত্তিক উপজেলা এবং ইউনিয়ন আছে, আমি সব জায়গায় যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, দোয়া করবেন। এবং বর্তমান পরিস্থিতি নিয়ে খুবই সুন্দর তথ্যবহুল ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কাজে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি খুব ভালো লাগবে।
এই হচ্ছে ঘিওর বাজার, মানিকগঞ্জ জেলার ঘিওর বাজার। dhaka আরিচা মহাসড়কের বরঙ্গাইল বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা অটো ভাড়া দিয়ে চলে এলাম ঘিওর বাজার। সামনে হচ্ছে ঘিওর থানা। আজকে হচ্ছে শুক্রবার, বেলা সাড়ে এগারোটা বাজে, তাই একদম অর্ধেক দোকান হচ্ছে বন্ধ। বরাবর হচ্ছে ঘিওর হাই স্কুল, ডান দিকে হচ্ছে আপনার ঘিওর পোস্ট অফিস। আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। এইদিকে হচ্ছে ঘিওর মূল বাজার, অতিরিক্ত পুলিশ সুপারের কার্যালয়। এটা হচ্ছে আপনার ঘিওর থানা। ওয়াও, অনেক সুন্দর করে বানানো হয়েছে ঘিওর পাবলিক লাইব্রেরি, স্থায়ী মঞ্চ, বাংলাদেশ পুলিশ, ঘিওর থানা। বাংলাদেশের গ্রামগঞ্জের যে হাট বাজারগুলো, এগুলো কিন্তু বেশ পুরনো, একদম প্রাচীনকাল থেকে এখানে হাট বাজার। dhaka শহর বা শহরে কিন্তু অনেক পরিবর্তন হয়, কিন্তু এই ধরনের হাট বাজারে পরিবর্তন সহজে হয় না।
এই হচ্ছে এই হচ্ছে Ghior bus stand, Ghior বাজার বাস স্ট্যান্ড। এখান থেকে আপনার ঘিওর উপজেলার সব জায়গায় যাওয়া যায়। এই বাস স্ট্যান্ড থেকে বাস পাওয়া যায়, গাবতলির বাস পাওয়া যায়, Gabtali technical new village line পরিবহন। হ্যাঁ, বহুদিন আগে একবার আমি বাঙ্গালা বাজার গেছিলাম, এই ঘিওর থানার বাঙ্গালা বাজার, সম্ভবত daulatpur মনে হয়, দৌলতপুরে সম্ভবত বাঙ্গালা বাজারটা পড়েছে। আমি এখন চলে যাচ্ছি ঘিওরের যেখানে গরুর হাট বসে ওইদিকে, ঘিওর গার্লস স্কুল না ওইদিকে, ঘিওর বাজার গার্লস স্কুল রোড, ঘিওর আধুনিক হাসপাতাল, বীর মুক্তিযোদ্ধা কবরস্থান, এই যে। আর আমি এখন চলে যাচ্ছি ঘিওর সরকারি কলেজের মাঠ প্রাঙ্গণে। এখানে অনেক বড় একটা মাঠ আছে, ঘিওর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এই হচ্ছে ঘিওর সরকারি কলেজ নতুন ভবন, আর এইদিকে হচ্ছে পুরনো ভবন। দেখেন মাঠটা কিন্তু অনেক বড়, ফুটবল খেলার জন্য যথেষ্ট বড় একটা মাঠ। এখানে আমি ছোটোবেলায় দেখেছি অনেক খেলা হতো, ভলিবল, ফুটবল। বাংলাদেশের দূর দূরান্ত থেকে অনেক প্লেয়ার আসতো খেলার জন্য। এখনও মনে হয় খেলা হয়, কারণ আমি তো এদিকে এখন আর আসি না, সেজন্য আমার জানা নেই। বিশাল বড় মাঠ। ঘিওর সরকারি কলেজ স্থাপিত উনিশশো সাতষট্টি।
ঘিওর দুর্গা নারায়ণ পাইলট উচ্চ উচ্চ বিদ্যালয় স্থাপিত উনিশশো উনত্রিশ, মোটামুটি একশো বছরের কাছাকাছি। যাই, এবার চলে যাব হচ্ছে ঘিওরের যে বাজার, যেখানে হাট বসে, মূল হাট, ঘিওরের মূল হাট বাজারে চলে যাব এখন। আবহাওয়া বেশ সুন্দর, কিন্তু যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে, সেই জন্য অনেক সতর্ক আছি। এই ধরনের আবহাওয়াতে বেশি একটা ক্লান্তি আসে না, কিন্তু প্রবলেম একটাই, সেটা হচ্ছে বৃষ্টি। বৃষ্টি শুরু হয়ে গেলে সময় নষ্ট হয়ে যায়। ঘিওর সোনালী অতীত ক্লাব অনেক সুন্দর। ঘিওর উপজেলা জেলা পরিষদ টাওয়ারটা খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর ঘিওর জেলা পরিষদ টাওয়ার। ঘিওর এটা কি সম্ভবত বাংলো হবে, হ্যাঁ, প্রত্যেক উপজেলায় এরকম সুন্দর সুন্দর বাংলো থাকে। গান ছাড়ছে কি? হ্যাঁ, স্বপ্ন, হায় হায়, স্বপ্ন আছে এখানে, ঘিওর স্বপ্ন। এই হচ্ছে ঘিওর ইউনিয়ন পরিষদ কার্যালয়, মোহাম্মদ আলী সড়ক, ঘিওর বাজার। এই হচ্ছে Khan plaza, main road Ghior. এদিকে কি ঘিওরের ম্যাক্সিমাম দোকানের শাটার বন্ধ, এমন কেন এলাকাটা? একদম নিরিবিলি, হাতে গোনা কয়েকটা দোকান খোলা।
এই হচ্ছে ঘিওর বাজার ধান হাট। এখানে হাটের দিনে ধান বেচা কেনা হয়। ঘিওর বাজারের পাশেই একটা অনেক বড় খরস্রোতা নদী আছে। এই নদীর স্রোত কিন্তু খুব ভয়ঙ্কর স্রোত, কালীগঙ্গা নদী। বর্ষার মৌসুম তো, তাই প্রচুর পানি হয়েছে, আর পানির স্রোতও খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে, প্রচুর স্রোত। বিশাল বড় একটি গরুর হাট এই ঘিওর বাজারে। একটি হাটে একটি গরু, এই যে <laughs> একটি হাটে একটি গরু, লাকি গরু। কিরে গোতা দিবি? গোতা দে। এই ধরনের বড় বড় বট গাছের কিন্তু বয়স অনেক হয়ে থাকে। এগুলো কিন্তু শতবর্ষীয়ান বট গাছ। বাইতুল আমান জামে মসজিদ, ঘিওর বাজার। এই হচ্ছে গুদাম ঘর, এখানে আপনার খাবার সংরক্ষণ করে রাখা হয়, কিন্তু সম্ভবত এটা এখন ব্যবহার হয় কিনা, মনে হয় ব্যবহার হয় না। আমি আমি শুনেছি এখানে এই ঘিওর হাটে গুড় খুবই ভালো গুড় পাওয়া যায়, আখের গুড়, খেজুরের গুড়, একদম টাটকা গুড় এই হাটে পাওয়া যায়। ঘিওর হাটে আমি শুনেছি টাটকা গুড় পাওয়া যায়, একদম অরিজিনাল আখের গুড়, খেজুরের গুড় পাওয়া যায়। হাটের এই সাইডটিতে আপনার সরিষা বিক্রি করা হয়, সরিষা পাইকারি খুচরা বিক্রি করা হয়, সরিষা পট্টি। আমি এখন চলে যাচ্ছি যেখানে গুড় পাওয়া যায়, দেখি তাদের গুড়গুলোর কোয়ালিটি কীরকম। অবশ্যই ভালো হওয়ার কথা। ঘিওর কুস্তা বন্দর, এই হচ্ছে ঘিওর কুস্তা বন্দর। এটাই হচ্ছে মূল বাজার ঘিওরের। ঘিওর।
গুড়পট্টি কোন দিকে? বাজারের রাস্তাঘাটগুলো একদম সরু, কোন দিক দিয়ে কোন রাস্তা গেছে বোঝারই উপায় নেই। কিন্তু বাজার কিন্তু ছোট, ছোট্ট বাজার, কিন্তু রাস্তা কমপক্ষে আপনার অর্ধশত। এই হচ্ছে মনোহরী পট্টি। মিষ্টান্ন পট্টি, ঘিওরের মিষ্টি অনেক বিখ্যাত। আমি ছোটবেলায় খেয়েছি, বেশ সুস্বাদু, বেশ। অর্ধেক ব্রিজ আর অর্ধেক সাঁকো নাকি
আমার বেলায় ওই মামা কি কয় রে, ওর পরে আমি হইছি।
ভেঙে গেছে। আগে পুরোটা আসলো না, আগে পুরোটা আসছিল।
আমি যখন নাইছি তখন কি এই তুমি কি আমার সাথে প্রত্যেকবার ছিলে?
খুবই ঝুঁকিপূর্ণ। এই হচ্ছে তেঁতুল গাছ, এখন আর সচরাচর দেখা যায় না তেঁতুল গাছ। যেখানেই যাই অনেক বৃক্ষ দেখতে পাই, কিন্তু তেঁতুল গাছ খুবই কম দেখি। ওয়াও, এক্সেলেন্ট একটা বাড়ি দেখেন, সুন্দর চমৎকার একটা বাড়ি। বহুদিন পরে এই ঘিওর বাজারে এসে এই ঘ্রাণটা আমি পাচ্ছি। সম্ভবত এখানে সরিষা ভাঙানো হচ্ছে। মানিকগঞ্জে কিন্তু দুধের দাম খুবই কম, চল্লিশ পঞ্চাশ টাকা কেজি দুধ প্রায় প্রত্যেক হাট বাজারেই পাবেন। এই হচ্ছে কাঠপট্টি। বাংলাদেশের প্রত্যেকটি উপজেলার মূল বাজারে এরকম কাঠপট্টি আছে। এখানে মুরগির ঘর, আমরা খোপ বলি, মুরগির খোপ সহ সব ধরনের ফার্নিচার বানানো হয় এখানে। দেখেন অনেক বড় কাঠপট্টি।
ঘিওর কুস্তা জামে মসজিদ, ঘিওর বাজার। গ্রামগঞ্জের প্রত্যেক হাট বাজারে কড়ই গাছ মাস্ট থাকে, বিশাল বিশাল কড়ই গাছ থাকে। দেখেন, আমার কাছে মনে হচ্ছে ঘিওর বাজারে একটু বেশি কড়ই গাছ আছে। এক একটা কড়ই গাছের সাইজ কত বাবা, বিশাল বড় বড় সাইজ। এক একটা কড়ই গাছের সাইজ কি রে বাবা। এই যে এখানে সাপ্তাহিক হাট বসে, সপ্তাহের প্রত্যেক বুধবারে এখানে হাজার হাজার মানুষ আসে। এই ঘিওরের প্রত্যেক গ্রামগঞ্জ থেকে হাজারো মানুষ এখানে হাটে আসে। যেটা বলছিলাম আর কি, যে dhaka শহর কিন্তু অনেক পরিবর্তনশীল। একটা এলাকাতে এলাকার ভিউটা চেঞ্জ হয়ে যায়, রাস্তাঘাট, বিল্ডিং, হ্যাঁ, ভিউ রাতারাতি চেঞ্জ পাওয়া যায়। কিন্তু হাট বাজার, গ্রামগঞ্জের হাট বাজারের রাস্তাঘাট প্লাস যে ভিউ, এটা সহজে পরিবর্তন হয় না। আপনি যদি মনে করেন কয়েক যুগ পরেও আসেন, দেখবেন যে ওই রকমই আছে। হ্যাঁ, টিনের ঘর, টিনের দোকান, বিশাল বিশাল কড়ই গাছ, ওরকমই আছে। আমি মোটামুটি বিশ বছর আগে যেরকম দেখছি এই ঘিওর বাজার, বিশ বছর পরে ওরকমই আছে। এই সাইডটা বেশ জমজমাট, মাছের বাজার, ফলের আড়ত।
এই হচ্ছে মোটামুটি ঘিওর বাজার, অনেক বড়। আমি কিন্তু হাটের দিন ছাড়া এসেছি, আজকে হচ্ছে শুক্রবার, তাই ওইরকম কোনো আপনার ব্যস্ততা দেখা যাচ্ছে না। কিন্তু হাটের দিনে আসলে এখানে হাজার হাজার লোক হয়, অনেক লোক হয়। ঘিওরের অন্যান্য এলাকার তুলনায় এখানে কিন্তু বিল্ডিং খুবই কম, হাতে গোনা কয়েকটা বিল্ডিং। বিল্ডিং বেশি পাইছে আপনার সাটুরিয়া, সিঙ্গাইর, এই দুইটা থানাতে বেশি বিল্ডিং দেখেছি। এই যে এদিকে হচ্ছে আপনার বড় বড় সিন্ধুক, আলমারি, এই সাইডটা বিক্রি করা হয় ঘিওর বাজার। আরে বাবারে, বিশাল বিশাল বড় বড় সিন্ধুক। পুকুর, ঘিওর বাজার পুকুর পাড়। কিন্তু পুকুর পাড়ে তো দাঁড়িয়ে ভালো লাগলো না, কারণ পুকুরে তো পানায় ভরে গেছে, একটা পানার তো মোটামুটি প্রায় এক হাত লম্বা হইব। এই রোডে হচ্ছে সিমেন্ট, রড, হার্ডওয়্যারের যত যন্ত্র সামগ্রী এই রোডটায় পাওয়া যায়। স্যানিটারি, টাইলস, স্যানিটারি। Ghior উপজেলা ভূমি অফিস আজকে মনে হয় বন্ধ। বাজার ঘুরতে ঘুরতে চলে এলাম আবারও ঘিওর বাস স্ট্যান্ডে। বলতে পারেন একটা মোটামুটি একটা ইউটার্ন হলো, একটি ইউটার্ন দিয়ে শেষ হয়ে গেল ঘিওর বাজার ঘোরা।